ও বউ, আজকে বাজার থেকে কি আনবো?
মুরগি, আলু আর মাছ নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে বউ, আমি এখন যাই।
জলদি করে এসো, তুমি আসলে আমি রান্না করব।
ও বাঘমামা, কোথায় যাচ্ছ?
আরে ভাগ্নে শিয়াল, আমি একটু নদীর তীরে যাচ্ছিলাম, বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। তো ভাগ্নে, তুই কোথায় যাচ্ছিস?
বাঘমামা, আমি একটু বাজারে যাচ্ছি।
ভাগ্নে শিয়াল, তুই তোর বউকে নিয়ে আয়, আমি আমার বউকে নিয়ে আসি। চল আমরা কোথাও পিকনিকে যাই, আমাদের মনটা ভালো হয়ে যাবে।
আরে বাঘমামা, তুমি তো ঠিকই বলেছ, আজকে গিয়ে আমার বউকে পিকনিকে যাওয়ার কথা বলবো।
হ্যাঁ ভাগ্নে শিয়াল, আমরা পিকনিকে গিয়ে অনেক মজা করব।
আচ্ছা ঠিক আছে বাঘমামা, আমি এখন বাজারে যাই, আবার পরে তোমার সাথে কথা বলবো এই ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে ভাগ্নে শিয়াল, পরে আবার কথা হবে। আমরা কিন্তু সত্যি সত্যি পিকনিকে যাব। ও বউ, ভাগ্নে শিয়াল আর আমরা সবাই মিলে পিকনিকে যাব। আমরা সবাই মিলে অনেক মজা করব।
তোমরা পিকনিকে গেলে যাও, আমি যেতে পারবো না, আমার ভালো লাগে না।
আরে বউ, তুমি বুঝতে পারছো না কেন? এখানে আমি, শিয়াল, শিয়ালের বউ সবাই মিলে অনেক মজা হবে। তুমি একবার এসো, শুধু দেখো।
আচ্ছা ঠিক আছে, আমার যদি ভালো লাগে তাহলে আমি যাব, না হলে আমি যাব না। এভাবেই কোথাও যেতে আমার ভালো লাগে না।
আমরা পিকনিকে গিয়ে খাবার খাবো, গল্প করব, সেখানে ঘুরবো, অনেক ভালো লাগবে আমাদের। প্রাকৃতিক সৌন্দর্য দেখব আমরা। যদি যাই অনেক মজা হবে।
ঠিক আছে, আমি যাব। কি হলো তোমার, আসতে এত দেরি হলো? আমি কখন রান্না করব? এত দেরি কেন হয়েছে তোমার?
আচ্ছা ঠিক আছে গো, আমি তোমাকে পরে সব বলছি, এখন তুমি রান্না করতে যাও, এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে, আমরা একটা জায়গায় ঘুরতে যাব।
কোথায় যাবে আমাদেরকে নিয়ে ঘুরতে?
আরে বউ, তুমি আগে রান্না করতে যাও, পরে সব বলছি খাবার খাওয়ার সময়।
আচ্ছা ঠিক আছে, এখন আমি রান্না করতে যাচ্ছি, পরে বলো।
বউ, আজকের খাবারটা না অনেক ভালো হয়েছে।
এই নাও, বেশি করে খাও।
আমি একটা কথা বলতে চেয়েছিলাম তোমাকে।
কি কথা বলবে বলো।
আরে বউ, আমি, তুমি, বাঘমামা এবং বাঘিনী আমরা সবাই মিলে পিকনিকে যাব ঘুরতে।
তো পিকনিকে গিয়ে কি লাভ হবে আমাদের?
আমরা যদি পিকনিকে ঘুরতে যাই তাহলে আমাদের মন অনেক ভালো লাগবে। এমনিতে তো আমরা কোথাও ঘুরতে যাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছ তাহলে কি আর বলবো, ঠিক আছে যাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, কালকে গিয়ে বাঘ মামার সাথে কথা বলে আসবো এই ব্যাপারে। বাঘ মামা, আমরা তো রেডি হয়ে আছি পিকনিকে যাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে রেডি হয়ে থাকিস, আমরাও আসছি যাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, এখন যাই, কালকে দেখা হবে। কালকে দেখা হবে তোমাদের সাথে। এবার কিন্তু গিয়ে অনেক মজা করব আমরা।
আচ্ছা ঠিক আছে, যা, পরে আবার কথা হবে, গিয়ে রেডি হয়ে থাক।
চলো বাঘ মামা, এবার আমরা সবাই মিলে সামনের দিকে যাওয়া শুরু করি।
হ্যাঁ চল ভাগ্নে শিয়াল, সামনের দিকে যাওয়া যাক।
বাঘ মামা দেখো, ওখানে গাছগুলোতে কত সুন্দর সুন্দর ফল ধরে আছে।
ওয়াও, কত সুন্দর সুন্দর জায়গা, আমার দেখতে তো অনেক ভালো লাগছে। এর আগে কখনো এত সুন্দর জায়গা আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, সবাই সামনের দিকে চলো, এর চেয়ে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
এই বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, সুস্বাদু বিরিয়ানি খেয়ে যান, মাত্র 50 টাকা প্লেট।
আরে ভাগ্নে শিয়াল যে, কি অবস্থা?
এই তো বাঘ মামা, ভালোই আছি।
তো এই বিরিয়ানির ব্যবসা শুরু করলি কবে থেকে?
এই তো মামা, গত মাস থেকেই।
যাক ভালোই হলো, মাছ চাষে এখন অনেক লস, তেমন বেশি লাভ হয় না।
হ্যাঁ বাঘ মামা, এই জন্যই তো এই ব্যবসা। তো বিরিয়ানি খাবে নাকি মামা?
কত টাকা প্লেট ভাগ্নে?
মামা 50 টাকা প্লেট মাত্র।
ঠিক আছে, আমাকে এক প্লেট দে।
তুমি গিয়ে টেবিলে বসো, আমি রেডি করে নিয়ে আসছি। বউ, বাঘ মামাকে বেশি করে এক প্লেট বিরিয়ানি দাও তো।
দাঁড়াও, এক্ষুনি দিচ্ছি। এই নাও বাঘমামা তোমার বিরিয়ানি।
ওয়াও ভাগ্নে শিয়াল, তোদের বিরিয়ানি হোটেলে প্রথমবার খেতে এসে সেই আমার অনেক ভালো লেগেছে। আর তোদের হোটেলের বিরিয়ানি একবার খেলে তো বারবার খেতে মন চাইছে।
বাঘ মামা, বিরিয়ানি কেমন লাগলো বলো?
ভাগ্নে শিয়াল, আমাকে একটা বিরিয়ানি প্যাকেট পার্সেল করে দে, তোর মামির জন্য নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, এক্ষুনি দিচ্ছি, একটু অপেক্ষা করো। এই নাও বাঘ মামা, তোমার পার্সেল।
আচ্ছা ভাগ্নে শিয়াল, আমি এখন আসি, তোদের বিরিয়ানি অনেক মজা, আমি আবার পরে এসে খাবো, এখন যাই।
আচ্ছা বাঘ মামা, পরে আবার এসো। তোমাকে অনেক ধন্যবাদ আমাদের হোটেলে আসার জন্য।
কি হলো, কোথা থেকে আসলে, এতক্ষণ কোথায় ছিলে?
আরে বউ, ভাগ্নে শিয়াল আছে না, সে হোটেল দিয়েছে, তার হোটেল থেকে বিরিয়ানি খেয়েছি, অনেক মজা। আমি তোমার জন্য নিয়ে এসেছি, এই নাও বিরিয়ানি খেয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, এখন ঘরে চলো।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানিটা খেয়ে দেখো, তুমি যদি একবার খাও বারবার খেতে মন চাইবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি বলেছ এতই মজা, তাহলে একবার খেয়ে দেখি কী রকম মজা। ওয়াও, বিরিয়ানিটা তো অনেক মজা হয়েছে। আমার তো মন চাইছে আরও বিরিয়ানি খেতে।
আমি বলেছি না একবার খেলে বারবার খেতে মন চাইবে।
আমিও গিয়ে বিরিয়ানি খেয়ে আসবো শিয়ালের হোটেল থেকে।
আচ্ছা বউ, আমি যাই, আমার কাজ আছে, তুমি থাকো।
যাই, গিয়ে বিরিয়ানি খেয়ে আসি শিয়ালের হোটেল থেকে।
এই বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, সুস্বাদু বিরিয়ানি খেয়ে যান, মাত্র 50 টাকা প্লেট। এই যে ম্যাডাম, আসুন বিরিয়ানি খেয়ে যান, মাত্র 50 টাকা প্লেট।
আমি শুনেছি তোমাদের হোটেলের বিরিয়ানি নাকি অনেক মজা, একবার খেলে নাকি বারবার খেতে মন চায়।
হ্যাঁ ম্যাডাম, আপনি আসুন, এসে ভিতরে বসুন, শুধু একবার বিরিয়ানি খেয়ে দেখেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। এই নেন ম্যাডাম, আপনার বিরিয়ানি খেয়ে দেখুন।
ওয়াও, কি সুস্বাদু বিরিয়ানি! এর আগে আমি কখনো এত সুস্বাদু বিরিয়ানি খাইনি। আসলে সত্যি তোমাদের হোটেলের বিরিয়ানি অনেক সুস্বাদু ও অনেক মজা।
ধন্যবাদ ম্যাডাম, আপনাকে আমাদের হোটেলে আসার জন্য।
হ্যাঁ, আমি অবশ্যই আসব। এর আগে কখনো আমি এত সুস্বাদু বিরিয়ানি খাইনি।
ধন্যবাদ ম্যাডাম, আবার আসবেন, আসলে আমরা অনেক খুশি হব।
যদি সুযোগ পাই অবশ্যই আমি আসব। এখন আমি যাই।
কি হলো বাঘ ভাই, কোথায় যাচ্ছ?
আরে গর্জিলা ভাই, বাগ্নে শিয়াল আছে না, সে হোটেল দিয়েছে। তার হোটেলের বিরিয়ানি অনেক সুস্বাদু ও অনেক মজা, তাই তার হোটেলের বিরিয়ানি খেতে যাচ্ছি।
শিয়াল কি হোটেল দিয়েছে নাকি? আমি তো শুনলাম না। আচ্ছা ঠিক আছে, আমিও তার হোটেল থেকে গিয়ে বিরিয়ানি খেয়ে আসব।
আচ্ছা ঠিক আছে গরিলা ভাই, এখন আমি যাই, গিয়ে শিয়ালের হোটেল থেকে বিরিয়ানি খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে বাঘ ভাই, তুমি যাও, আবার পরে কথা হবে, এখন আমি যাই।
এই বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, সুস্বাদু বিরিয়ানি খেয়ে যান, মাত্র 50 টাকা প্লেট। আরে বাঘ মামা, তুমি এসেছো? এসো, জলদি করে এসো, তোমার জন্যই অপেক্ষা করছি।
ভাগ্নে শিয়াল, জলদি করে বিরিয়ানি দে, আর কতক্ষণ অপেক্ষা করব?
বউ, বাঘ মামাকে জলদি করে বিরিয়ানি দাও।
এই মামা, তোমার বিরিয়ানি।
ভাগ্নে শিয়াল, তোর হোটেলের বিরিয়ানি যত খাই ততই মন চায়, আরও বেশি করে বিরিয়ানি দে।